আজ দুপুরে রান্না করেছিলাম এমন একটা সবজি, যে সবজিটার নাম কিনা আমি দুদিন আগেও সহ্যই করতে পারতাম না, অথচ সেই একই সবজি এখন আমার সাথে সাথে আমার মেয়েদেরও এত বেশি পছন্দের যে কিছুদিন পর পরই আমরা এভাবে রান্না করে খাই। একদম ঠিক ধরেছেন, জুকিনির কথাই বলছি। এই জুকিনি সবজিটা এত বেশি অপ্রিয় ছিল আমার, আর এখন এত বেশি ভালো লাগে খেতে। যাই হোক, জুকিনির সাথে আমি নিয়েছি একটা আলু, আর চিংড়ি মাছগুলোকে তো আগেই পরিষ্কার করে রেখেছিলাম, কাজে ঝামেলাটা অনেক কমে গেছে। এখন আমি জুকিনিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করছি না, কারণ এগুলো সেদ্ধ হতে একদমই সময় লাগে না। মোটামুটি আলুগুলোকে আমি জুকিনির সাথেই মিশিয়ে দিচ্ছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি ধুয়েই কেটেছি, কাজেই এখন আর ধোয়ার কোনো দরকার নেই। প্যানে এবার আমি মোটামুটি এক চা চামচ পরিমাণে জিরে তেল ছাড়াই ভেজে নিচ্ছি। এখন খুবই অল্প পরিমাণে তেল দিয়ে আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আর চার থেকে পাঁচ কোয়া রসুনকে একসাথে ভেজে নিচ্ছি। আগে যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম সেই জিরে এই রসুন আর পেঁয়াজ একসাথে মিশিয়ে আমি খুব ভালো করে পাটায় বেটে নেব। বেটে আমি এটাকে রেডি করে রাখব। এখন আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে খুবই সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মোটামুটি লাল করে ভেজে নেব। যেহেতু আসলে চিংড়ি মাছটা খুব বেশি ভাজলে দেখা যাবে যে মাথার যে ঘিলুটা আছে সেটা আসলে বেশি পুড়ে পুড়ে যায়, এজন্য খুব বেশি ভাজলাম না। দু মিনিটের মতো নেড়ে চেড়ে আমি এখন আলু আর জুকিনিগুলোকে দিয়ে দিচ্ছি। আগেই বলেছি জুকিনি হতে কিন্তু একদমই সময় লাগে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর চার থেকে পাঁচটা কাঁচামরিচ। আর সব শেষে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। এই জুকিনিটা অবশ্য খেতে একটু মিষ্টি মিষ্টিই লাগে, কিন্তু চিনিটা দিলে আরেকটু মিষ্টি লাগে, যার কারণে আমার মেয়েরা ভীষণ পছন্দ করে খায়। তো মোটামুটি পাঁচ মিনিটের মতো ঢেকে দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। মোটামুটি কষানো হয়ে গেছে। আর যেহেতু খুব একটা বেশি সময় লাগবে না সেদ্ধ হতে, মোটামুটি আমি এক কাপের একটু বেশি বেশি পানি দিয়ে দিলাম। এখন এটাকে আরেকটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়ে দশ থেকে বারো মিনিটের মতো রান্না করব, তাতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সবসময় আমি রান্না করি খোসা ছাড়া, কিন্তু আমার শাশুড়ি সেদিন বলল যে এটা নাকি খোসা সহ রান্না করলে খুব একটা গলে না, বেশ ভালো মানে আস্ত আস্ত থাকে, এ কারণে আমি আজ খোসা সহই রান্না করেছি। সেই যে প্রথমে আমি জিরে, পেঁয়াজ আর রসুনটাকে পাটায় বেটে রেখেছিলাম, সেটাকে আমি সব শেষে এখন দিয়ে দিলাম। মোটামুটি আমার রান্না কিন্তু শেষ, জুকিনি আলু সবই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপরে চার থেকে পাঁচটা কাঁচামরিচ ছড়িয়ে দিলাম। এটাকে মোটামুটি আরও দু থেকে তিন মিনিটের মতো চুলোয় রেখে আমি চুলোটাকে বন্ধ করে দেব। দেখুন আমার তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। এত সহজে আসলে মজার এই তরকারিটা হয়ে যায়। এখন শুধু অপেক্ষা গরম গরম ভাতের সাথে খাওয়ার। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।